নাইজেরিয়ায় জ্বালানির ট্রাক বিস্ফোরিত হয়ে ৪৮ জনের মৃত্যু হয়েছে। দেশটির উত্তর মধ্যাঞ্চলের নাইজার রাজ্যে জ্বালানি ট্রাকের সাথে আরেকটি ট্রাকের সংঘর্ষ হলে এ দুর্ঘটনা ঘটে। বিস্ফোরণের পর আশেপাশে থাকা গাড়িতেও আগুন ধরে গেলে এই হতাহতের ঘটনা ঘটে। নাইজার রাজ্যের জরুরি ব্যবস্থাপনা এজেন্সি জানিয়েছে, জ্বালানির যে ট্রাকটি বিস্ফোরিত হয়েছে সেটির সঙ্গে আরেকটি ট্রাকের সংঘর্ষ হয়। এরপরে এটিতে বোমার মতো বিস্ফোরণ ঘটে। জ্বালানি ট্রাকের সঙ্গে অন্য ট্রাকের সংঘর্ষ ঘটে, সেটিতে করে গবাদি পশু ও সাধারণ মানুষ পরিবহন করা হচ্ছিল। বিস্ফোরণের পর আশেপাশে থাকা গাড়িতে আগুন ধরে যায়। সংস্থাটির মুখপাত্র হুসাইনি ইব্রাহিম ৪৮ জনের নিহতের তথ্য নিশ্চিত করেছে। নাইজারের জরুরি ব্যবস্থাপনা এজেন্সির ডিরেক্টর জেনারেল আবদুল্লাহি বাবা আরব বলেন, প্রাথমিকভাবে ৩০ জনের মরদেহ পাওয়া যায়, তবে পরবর্তীতে আরও ১৮ জনের পোড়া মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানান তিনি।